দ্রুত চুল পেকে যাচ্ছে অথবা পাকা চুল কালো করতে পারছেন না, আজকের ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ খুব দ্রুতই সমস্যার সমাধান পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকতেছে কিভাবে পাকা চুল অল্প সময়ের মধ্যে কালো করবেন। ভিউয়ার্স, এই পাতা এবং এই ফুল আমরা কিন্তু যেখানে সেখানে দেখি, অথচ এই পাতার এবং এই ফুলের কিন্তু মূল্য আমি মনে করি আমাদের কারো কাছে নেই। জাস্ট ফুল হিসাবে কিন্তু এটাকে আমি চিনি, কিন্তু এটার মধ্যে যে এত গুণ এবং এত উপকারিতা আছে সেটা যদি আপনারা পুরো ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। এই পাতা দিয়ে আপনারাই করতে পারবেন আপনাদের পাকা চুলকে কালো, এবং দীর্ঘ সময় ধরে কিন্তু সে পাকা চুল কালো করে রাখবে এবং স্থায়ীভাবে কিন্তু সেটা থাকবে ইনশাল্লাহ। এখন ভিউয়ার্স, আমি কিছু এই ফুলটাকে এবং এই পাতাটাকে আমরা বলি নয়নতারা, নয়নতারা গাছ বা নয়নতারা ফুল যেটাই বলি না কেন, আপনারা কে কী নামে জানেন জানি না। সো আমি এটাকে কিন্তু নয়নতারা গাছ এবং নয়নতারা ফুল বলেই চিনি। তো এখানে কিন্তু আমি কিছু পাতা নিয়েছি, আর এই পাতাগুলো কিন্তু একদমই টাটকা, আমি জাস্ট গাছ থেকে পেরে কিন্তু নিয়ে এসেছি। আর ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। তো এখন আমি এই পাতাগুলোকে কিন্তু মানে এখানে যে ডালাটা থাকে তো এখান থেকে আমি খুব সুন্দর করে এগুলোকে আমি নিয়ে নিচ্ছি। আর ভিউয়ার্স, চেষ্টা করবেন একটু কচি কচি পাতা নিতে, তাহলে কিন্তু মানে খুব দ্রুত কিন্তু একটা উপকারিতা পাবেন। তো দেখুন ভিউয়ার্স, এখানে আমি কি বেশ ফুল এবং পাতা দুটো আমি নিয়ে নিয়েছি। আর সে সাথে আমি এখানে নিয়েছি পেঁয়াজ। ভিউয়ার্স, পেঁয়াজের যে খোসাটা সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট আমাদের চুলের জন্য, আমরা কিন্তু এটা অনেকেই জানি। এখন আমি যেটা করব, এই পেঁয়াজটা কিন্তু আমি ভিজাচ্ছি না, যেহেতু এই পেঁয়াজটাকে আমি একদমই কিন্তু কালো করে ফেলবো। আর অল্প সময়ের মধ্যে কীভাবে এই পেঁয়াজের খোসাটা আমি কালো করে এবং সেটা চুলে ব্যবহার করব, ম্যাজিকের মতো আপনারাই অবাক হয়ে যাবেন। কিন্তু এটা দেখতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারাও শিখতে পারবেন এবং ঘরে এমন একটা গুরুত্বপূর্ণ রেমেডি তৈরি করে চুলে লাগাতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে আমি পেঁয়াজের খোসাটা নিচ্ছি। আর ভিউয়ার্স, আর একটা কথা বলবো, এই পেঁয়াজের খোসাটা কিন্তু ধুতে যাবেন না, ধুলে পেঁয়াজের খোসাটা কিন্তু একদমই কালো হবে না। সো চেষ্টা করুন পেঁয়াজটাকে আস্তভাবে পরিষ্কার করে নিতে, একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আস্ত এভাবে খোসাগুলো নিয়ে নিতে। এখন ভিউয়ার্স, আমি এই খোসাটা কী করব, আমি একটা পাইপেনে চুলায় দিয়ে রাখবো। চুলায় মিনিমাম 20 মিনিটের মতো এটা একটু আপনারা তালবেন, মানে হাই হিটে দিতে যাবেন না, লো হিটে রেখে। তো ভিউয়ার্স, আমি কিন্তু অফ ক্যামেরা অলরেডি আমি সেই পেঁয়াজের খোসাটা কিন্তু চুলে দিয়ে দিয়েছি। এইদিকে আমি যে রেমেডিটা তৈরি করবো সেটার জন্য এখানে আমি নিয়ে নিলাম কালো জিরা। ভিউয়ার্স, চুল কালো করা এবং চুলকে শক্ত করা এবং স্থায়ী করা, সেই সাথে চুলের মধ্যে যদি কোনো বিচি বা কিছু থাকে, অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা থাকে, সেটাও কিন্তু দূর করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট কালো জিরা। তো এখন এই কালো জিরাটাকে ভিউয়ার্স আপনারা কিন্তু চুলায় তালবেন না, এই কাজটা কখনো করবেন না। এটা আস্ত যেরকম কালো জিরা থাকে সেটাই কিন্তু পাটায় ভালো করে পিষে নেবেন, কেননা কালো জিরা কিন্তু আমাদের চুলকে কালো করতে কিন্তু অনেকটাই কিন্তু লং সময় ধরে কিন্তু ধরে রাখে।
তো এখন এই কালো জিরাটা কিন্তু আমি একটু ভালো করে বেটে নেব। অবশ্যই চেষ্টা করুন ভিউয়ার্স কালো জিরাটাকে একটু সময় করে বেটে নিতে। তো ভিউয়ার্স দেখুন কালো জিরাটা কিন্তু অলরেডি আমার বাটা শেষ। এখন আমি একটা বাটিতে এই কালো জিরাটা তুলে একটা সাইডে রেখে দেবো। পরবর্তীতে আমি যে কাজটা করবো ভিউয়ার্স, আমি কিন্তু সেই নয়নতারা ফুল এবং পাতা দুটোই কিন্তু আমি একটু ভিজিয়ে রেখেছি, কেননা এগুলোতে কিন্তু অনেক সময় একটু পোকামাকড় বা ছোটো ছোটো পিঁপড়া অথবা ধুলাবালি থাকতে পারে, সেক্ষেত্রে চেষ্টা করবেন খুব সুন্দর করে এটাকে কিন্তু ধুয়ে নিতে। এই নয়নতারা পাতা এবং ফুল ভিউয়ার্স আমাদের ত্বকের উজ্জ্বলতা এবং ত্বককে ফর্সা করাতে কিন্তু এই ফুল এবং পাতাটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ কাজে লাগে। বিশেষ করে কিন্তু মানে চুল কালো করা এবং মুখে ফর্সা করার জন্য কিন্তু আপনারা এই জিনিসটা কিন্তু ব্যবহার করতেই পারেন। ইনশাল্লাহ আমি মনে করব যে খুব দ্রুতই কিন্তু একটা ফলাফল পাবেন আমার মতো। তো ভিউয়ার্স এখন এই পাতাটা কিন্তু আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লান্ডার করতে পারেন, বাট আমার কাছে কিন্তু রেমেডি তৈরি করার সময় পাটায় বেটে তৈরি করতে কিন্তু ভালো লাগে। তো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু এই পাতা এবং ফুল কিন্তু খুব সুন্দর করে কিন্তু মিহি করে নিচ্ছি। আর এটা চেষ্টা করবেন খুব সুন্দর করে কিন্তু মিহি করতে হবে। অনেক সময় আমরা একটু আস্তে আস্তে রেখে দিলেন না, আস্তে আস্তে কিন্তু একদমই রাখবেন না, একেবারে কিন্তু এটাকে মিহি করতে হবে। আর এটা মিহি করা কিন্তু একদমই কিন্তু বেশি সময় লাগে না, দুই পেশা দিলে কিন্তু এটা খুব সুন্দর করে কিন্তু এটা মিহি হয়ে যায়। যেহেতু পাতা আর পাতা, এই পাতাগুলো কিন্তু একেবারে কিন্তু সফট থাকে, আবার পাটায় বাটতেও কিন্তু একদমই সময় লাগে না। বেশ, এই দিকে আমি যে খোসাটা চুলায় দিয়ে রেখেছি দেখুন আমি কিন্তু বারোতে রেখেছি, মানে একেবারে কিন্তু হাই হিটে না, একেবারে লো হিটে না, মাঝের আঁচে রেখে কিন্তু আমি এই খোসাগুলো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর চোখ মানে কুচকুচে কালো হয়ে গেছে। আর এই পেঁয়াজের পাতা চুলায় দিয়ে কিন্তু এভাবে কিন্তু কালো করা যায়, আর এটা কিন্তু একদমই কিন্তু মুচমুচে হয়। এটা কিন্তু আপনারা হাতের সাহায্য কিন্তু করতে পারেন, আবার ব্লান্ডার দিয়েও করতে পারেন, বাট আমি কিন্তু এটাকে হাতের সাহায্যে ভালো করে মিহি করে তারপর আমি পাটায় বেটে নেব। যেহেতু এই রেমেডিটা কিন্তু একদমই কিন্তু মিহি করতে হবে সব কিছু, যেহেতু আমরা এটা চুলে ব্যবহার করব সেক্ষেত্রে কিন্তু এটা একদমই কিন্তু মিহি করতে হবে। সো ভিউয়ার্স দেখুন আমি মাত্র একটু আমি মানে হাত দিয়ে কিন্তু আমি কসলিয়ার কারণে দেখুন আমার হাতটা কতটাই কালো হয়ে গেছে। এবার আপনারা বুঝতে পারতেছেন যে পেঁয়াজের পাতা কতটাই গুরুত্বপূর্ণ আমাদের চুলের জন্য। অথচ আমরা বাজার থেকে বিভিন্ন ধরনের মানে জিনিস কিনে এনে মাথায় লাগাই, অথচ সেটাতে কি হয় আমাদের অ্যালার্জি হয়ে যায় এবং সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমাদের চুলে হয়। আর আমরা মনে করব যে বিশেষ করে মানে ঘরোয়া পদ্ধতিগুলো যদি আমরা ব্যবহার করি, দীর্ঘ সময় যদি চুলকে আমরা কালো ধরে রাখতে পারি তো মাশাল্লাহ। মানে এই পদ্ধতিটা আপনারা দেখুন ভিউয়ার্স, একবার হলে আপনারা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ সঠিক একটা ফলাফল আপনারা পাবেন। তো ভিউয়ার্স দেখুন এই সামান্য পেঁয়াজের খোসাগুলো বাটতে গিয়ে আমার হাত কিন্তু অনেকটাই কিন্তু কুচকুচে কালো হয়ে গেছে। এখন আমি যে জিনিসটা ব্যবহার করব রেমেডিটা কিন্তু পরিপূর্ণভাবে এখন তৈরি করব। তো তৈরি করার জন্য এখানে আমি একটু লিকুইড দুধ নিয়েছি, এখানে আপনারা চাইলে টক দই নিতে পারেন এবং চেষ্টা করবেন টক দই অথবা লিকুইড দুধটাই নিতে, খাঁটি যেটা গরুর দুধ ভিউয়ার্স সেটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো সেইখানে এখন আমি দিয়ে দেবো, এখানে যে আমি নয়নতারা পাতা এবং ফুল আমি একসাথে বেটে নিয়েছি, তো সেটা কিন্তু এখন এই দুধের মধ্যে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে ফেলবো। অবশ্যই চেষ্টা করবেন কিন্তু মানে একটু সময় ধরে রেমেডিটা তৈরি করতে, তাহলে কিন্তু আপনারা সঠিক ফলাফল পাবেন। ভিউয়ার্স, আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করিনি, যেটা আমি নিজে থেকে একটা ফল পেয়েছি, সেটা হচ্ছে যে এই রেমেডিটা তৈরি করার পর আপনারা কী করবেন, মিনিমাম 20 থেকে 30 মিনিট পর এটা মাথায় লাগাবেন, তারপরে কিন্তু সঠিক যে একটা কালো কুচকুচে কালো সেটা কিন্তু আসে। এখন আমি রেমেডিটা তৈরি করলাম, সাথে সাথে আমি এটা মাথায় দিয়ে দিলাম, না এটা করতে যাবেন না। আমি কি করেছিলাম, এটা আমি তৈরি করে প্রায় 30 থেকে 40 মিনিট পর আমি যখন আমার হাজব্যান্ড এসেছিলো তখন কিন্তু তার মাথায় লাগিয়েছিলাম, মাশাআল্লাহ আমি কিন্তু চমৎকার একটা ফল পেয়েছি। তো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো যে অবশ্যই কিন্তু আপনারা সাথে সাথে এটা লাগাতে যাবেন না। তো ভিউয়ার্স, এখন আমি পেঁয়াজের যে খোসাটা আমি বেটে রেখেছিলাম সেটা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা কী করবেন, একটু হাতে সময় ধরে এটাকে খুব ভালো করে কিন্তু সেই উপকরণগুলোর সাথে কিন্তু মিশিয়ে নেবেন। প্রত্যেকটা উপকরণ কিন্তু একটু সময় ধরে ভালো করে কিন্তু এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো ভিউয়ার্স দেখুন, পেঁয়াজের খোসাটা দেওয়ার পর কিন্তু মাশাআল্লাহ এটা কিন্তু অনেকটাই কিন্তু কালো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কিন্তু সঠিক কালারটা এবং সঠিক জিনিসটাই কিন্তু তুলে ধরতে চেষ্টা করেছি আপনাদের সামনে। তো এখন এইভাবে কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে, আর এমনভাবে মিশাবেন যাতে প্রত্যেকটা জিনিস একটা একটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর এটা যত চামচের সাথে মেশাবেন ততই কিন্তু এটার কালো আবরণটা কিন্তু ফুটে উঠবে। তাই চেষ্টা করবেন আমার মতো এভাবে একটু সময় ধরে এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে। তো আপনারা খেয়াল করতেছেন ভিউয়ার্স, আমি কতটা সময় ধরে কিন্তু এটাকে কিন্তু চামচের সাথে মিশিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই রেমেডিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, এবং চেষ্টা করবেন একবার হলে এরকম একটা রেমেডি তৈরি করে মাথায় দিতে, তাহলে আপনারা সঠিক ফলাফলটা পাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটা চলে যাবে। ভিউয়ার্স, এই ব্রাশের সাহায্যে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় কিন্তু আপনারা খুব সুন্দর করে এটা লাগাবেন। লাগানোর 1 ঘন্টা পরে মাথাটা সুন্দর করে ধুয়ে দিবেন, ধুয়ে ফেলবেন, তারপরে আপনারা দেখতে পারবেন যে এটা সঠিক ফলাফলটা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।